সময় ফুরিয়ে এসেছে মুসলিমের রক্তচোষাদের। নিজেদের পাতা ফাঁদেই নিজেরা পড়ে মরছে একে একে। এবার পালা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ক্ষমতা গ্রহণের তিন মাস না পেরুতেই জনরোষের কবলে পড়েছে ট্রাম্প। হাজার হাজার মানুষ রাস্তায় বেরিয়ে এসেছে ট্রাম্প নীতির প্রতিবাদে। New York, Los Angeles, Atlanta সহ যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ সব শহরে ট্রাম্প বিরোধী বিক্ষোভে এক হয়েছে মার্কিনরা। আর এ বিক্ষোভ ছড়িয়ে গেছে দেশটির পঞ্চাশটি অঙ্গরাজ্যে। গণতন্ত্রের রক্ষকই এবার ভক্ষক হয়ে দাঁড়িয়েছে। যেই যুক্তরাষ্ট্র বিশ্বের মানবতা আর গণতন্ত্রের বুলি আওড়ায়, সেই দেশের প্রেসিডেন্টের বিরুদ্ধেই প্ল্যাকার্ড হাতে গণতন্ত্র রক্ষার আহ্বানে রাজপথে লাখো মার্কিন নাগরিক। ক্ষমতা গ্রহণের পর থেকেই খামখেয়ালি শুরু করেন ট্রাম্প। অবচেতন মনে যখন যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছেন তিনি। গোটা বিশ্বটাকে নিয়ে ফুটবলের মতো খেলছেন ট্রাম্প। তবে ট্রাম্পের এই পাগলামি আর সহ্য করবে না বিশ্ববাসী। তার আরোপিত শুল্ক নীতি পরিবর্তন সহ বৈদেশিক ও অভ্যন্তরীণ অনেক নীতির পরিবর্তনের দাবিতেই এবার গোটা যুক্তরাষ্ট্র অগ্নিগর্ভে পরিণত হয়েছে। যে করেই হোক ট্রাম্পকে ক্ষমতা থেকে নামাতে হবে, এই দাবিতে অনড় লাখো আন্দোলনকারী। তাদের অভিযোগ, ট্রাম্পের এক একটা নির্বাহী আদেশ তাদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এক মার্কিনী বলেন, ট্রাম্প একজন প্রতারক, সে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতারণা করেছে, এদেশের জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। ট্রাম্প অপরাধী, তাকে অপসারণ করতে হবে, আর সেজন্য কংগ্রেসকে মেরুদণ্ড সোজা করে শক্ত পদক্ষেপ নিতে হবে। শুধু যুক্তরাষ্ট্র নয়, বিশ্বের বিভিন্ন দেশেও ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে বেশ জোরালোভাবে। ব্রিটেনের লন্ডনে, ফ্রান্সের প্যারিসে, জার্মানির বার্লিনে ও পর্তুগালের লিসবনেও ট্রাম্পের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে জড়ো হয়েছে হাজারো মানুষ। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর ট্রাম্পের বিরুদ্ধে এটিই সবচেয়ে বড় বিক্ষোভ, যা দেখে কিছুটা ভীত ট্রাম্প প্রশাসন। কারণ সাম্প্রতিক সময় জনতার বিক্ষোভে সরকার পতন ঘটছে হরহামেশাই। তিন মাসের মাথায় যদি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পতন ঘটে, তবে তা হবে দেশটির ইতিহাসে অন্যতম মাইল ফলক, গোটা বিশ্বের জন্য যা হয়ে থাকবে অনন্য উদাহরণ। কোনো শাসক মুসলিমদের ওপর জুলুম করে বেশিদিন ক্ষমতায় টিকে থাকতে পারে না। ট্রাম্পের পতন হলে তা আবারও প্রমাণ হয়ে যাবে। কেননা গাজায় মুসলিম হত্যার নেপথ্যের নায়ক এখন ডোনাল্ড ট্রাম্প। তার কাছ থেকে গ্রিন সিগন্যাল পেয়েই গাজায় পাখির মতো ফিলিস্তিনি মুসলিমদের হত্যা করছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।